যে তুই কত ভালো ছেলে। চলে আয় বাবান, কখনটুকু ডাকছি একটু আমাকে একটু কাজ করে দেবে বলে। আমার মেয়ে নেই তো কি হয়েছে, ছেলে আছে, আমার ছেলে মেয়ের কাজ করবে, তাই না? এ বাবান আয়। আমার মতন কে কে লিচু খেতে ভালোবাসো? শ্বশুরের দোকানের লিচু যে যে খাবে চলে আসো। কালকেও খেয়েছি, আজকে প্রথম। কালকে লিচুটার থেকে আজকে লিচুটা বেশি মিষ্টি। আবার ফোন খুললে না টুং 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 করে, ভালো না। লিচুর কালার চলে এসেছে। কালকের লিচুগুলো না কেমন একটা সবুজ সবুজ ছিল। এবার একটু আমার মাথায় একটু লেবু, আমার মাথায় একটু আমি চুলে শ্যাম্পু করবো, লেবুর রসটা দিয়ে দে না। সব চুলে দিবি না, শুধু স্ক্ল্যাপে দিবি। খাবি পরে দিয়ে। এই লিচুর এসে দিতে বলিনি, আমি বলেছি এই লেবুর রস দিয়ে দিতে। কে কে লিচু খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আর
দেখো পোকা,
তুই এরকম আজুরে কাজ করিস কেন?
পোকাটা দেখো।
এই লিচুটা ভালো, সব দিবি না কিন্তু, শুধু ইসে দিবি, স্ক্ল্যাপে দিবি, একটু শুধু তালুতে দিবি।
কি দেবো কি দেবো?
লিচুতে পোকা থাকে এইখানটায়। না পোকা নেই, নতুন লিচু তো। কেমন লিচুটা কেমন, এটা আমি খাম না, এটা শুকায় গেছে।
এটা শুধু রসটা দেবো তো তালুতে।
হ্যাঁ, বাবানের যখন নেট ঠিক থাকে বাবান ফুল টাওয়ারে থাকে, ঠিক আছে? নেট খারাপ হয়ে গেলে বাবান একদম, আজকে বাবানের নেট ঠিক আছে। এটা হচ্ছে আমার একমাত্র গুপ্তধন। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড চুল ঘামছে, মাথায় চুল নাই, আর যে কয়টা আছে উঠে গেলে অবস্থা খারাপ। এ বাবা মুখে পড়বে লেবুর রস, মুখে পড়লে কিন্তু আমার স্কিনের লেবুর রস অ্যাসিড। এই মুখ পুড়ে যাবে, লেবুর রস ভালো না, আমার মুখে লেবুর রস আমার স্যুট খায় না। টাটা সবাইকে। আমি লিচু খাই আর সবাইকে টাটা করে দিচ্ছি।